তো তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ যে ICDS এর ব্যাপারে একটা নোটিফিকেশান বার হয়েছে। তো আমরা সেই নোটিফিকেশানটি তোমাদের সম্মুখে তুলে ধরছি। তো ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। WB ICDS Anganwadi Recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে আমরা হাজির হয়েছি। যে সকল মহিলা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই, এটা কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য, ঠিক আছে? অবশ্যই প্রতিবেদনটি সম্পূর্ণ পড়ে দেখবেন। পশ্চিমবঙ্গে ICDS প্রকল্পে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কর্মী নিয়োগ করা হবে। যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ICDS, দেখো লোগোটা দেখো, ICDS, পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশ হলেই চাকরি আপনার হাতে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নিয়োগ। কিভাবে আবেদন করবেন জেনে নিন। দেখো, পদের নাম অঙ্গনওয়াড়ি হেল্পার। শিক্ষাগত যোগ্যতা লাগছে, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই এখানে আবেদন করতে পারছেন। তাহলে উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। বয়স সীমা কত? যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো, আবেদন প্রক্রিয়া কী রয়েছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার আগে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই বৈধ ইমেল ও অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দিতে হবে। এরপর লগ ইন করে আবেদনপত্রটি ফর্ম ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলোকে সাবমিট করে, যদি সেখানে ফিস থাকে তাহলে ফিস পেমেন্ট করে তোমাকে সাবমিট করে দিতে হবে। দেখো, নির্বাচন প্রক্রিয়া সিলেকশন প্রসেস কী রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করবে তাদের 90 নম্বরের কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং তারপরে 10 নম্বরের ইন্টারভিউ এবং দুটো সংযুক্ত হয়ে সেই দুটো সংযুক্ত হয়ে নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাকে সিলেকশন প্রসেস স্টার্ট হবে। তো প্রথমে 90 নম্বরের লিখিত এক্সাম, তারপর 10 নম্বরের ইন্টারভিউ, তারপর তোমাকে সিলেকশন প্রসেস তোমাকে নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ দেখো, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা 20/3/2024 তারিখের মধ্যে আবেদন করুক, ঠিক আছে? এবার আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নেব, ঠিক আছে? অঙ্গনওয়াড়ি হেল্পার দেখো 9/2/2024-এ, এটা অঙ্গনওয়াড়ি হেল্পার আন্ডার আলিপুর। দেখো এখানে রয়েছে আন্ডার আলিপুর 2, হ্যাঁ প্রজেক্ট, তারপর হচ্ছে Falakata, under Falakata ICDS, Alipur ICDS, Falakata main. এখানে কিন্তু প্রত্যেক জেলায় জেলায় কিন্তু তোমাকে বার হয়েছে। দেখো আমরা কিন্তু এখানে ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইটে আসার পরে দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার বলে লেখা রয়েছে। তারপর দেখো under Alipur 2 ICDS, Alipur 2 ICDS, তারপর হচ্ছে ফালাকাটা ICDS, তারপর ফালাকাটা ICDS, ঠিক আছে? তারপর দেখো কালচিনি ICDS রয়েছে, কালচিনি, তারপর রয়েছে কুমারগ্রাম রয়েছে, কুমারগ্রাম, ঠিক আছে?
মাদারিহাট রয়েছে। সো তারপর তোমার রয়েছে আলিপুরদুয়ার। সো এই 12টা মতন 12টা জেলাতে তোমাকে বার হয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নিও, ঠিক আছে? আমি একটা দেখাচ্ছি, আলিপুরটা দেখাচ্ছি, ঠিক আছে? তো অনেক কটা জেলায় বার হয়েছে, তোমরা যে সমস্ত জেলায় বার হয়েছে সেই সমস্ত জেলাগুলোতে ফর্ম ফিল আপ করতে পারবে। আমি লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে? এটা আলিপুরের আমি বার করেছি। Portal for online application, দেখো এই পোর্টালে গিয়ে কিন্তু তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইটের লিঙ্ক ওরা দিয়ে দিয়েছে। Date of time the online application দেখো ফ্রম 10টা AM থেকে 20/2/2024 থেকে স্টার্ট হচ্ছে এবং 20/3/2024 5:30 পর্যন্ত থাকবে। তাহলে 20 এই ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এবং অনলাইন যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা থাকবে ওটা কিন্তু প্রিন্ট আউট করতে বলছে, ঠিক আছে? এখানে সব কিছু দেওয়া রয়েছে, এজ লিমিট, এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে, তাঁতপাড়া 1, তাঁতপাড়া, মহাকালগুড়ি, টাটুরি, কোহিনুর, এখানে কোথায় কোথায় কোন কোন পঞ্চায়েতে বা কোন কোন নেম অফ the gram panchayat, গ্রাম পঞ্চায়েতে ভ্যাকান্সি কটা রয়েছে এখানে সব দেওয়া রয়েছে। ডকুমেন্টস কী কী লাগবে তাও এখানে বলা রয়েছে, দেখো এখানে ডকুমেন্টস বলা রয়েছে কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? এজ প্রুফ কী লাগবে, কাস্ট সার্টিফিকেট কী লাগবে, সার্টিফিকেট অফ the person যদি ডিসেবিলিটি থাকো তাহলে কী লাগবে, আইডেন্টিটি প্রুফ কী লাগবে, ঠিক আছে? সিলেকশন প্রসেসটা আমি বলে দিয়েছি, এইভাবে সিলেকশন প্রসেস হবে। সিলেবাস অফ রিটেন এক্সাম, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো সিলেবাস যেটা বলছিলাম এক্সাম হবে একসাই অ্যান ইজি অফ 150 ওয়ার্ডসের একটা তোমাকে ইজি লিখতে হবে, ইজি, হ্যাঁ, ইন মাদার টাং তোমার বাংলা ভাষায় লিখতে হবে, ঠিক আছে? 15 মার্ক থাকবে। তারপর হচ্ছে অ্যারিথমেটিক ক্লাস 8 স্ট্যান্ডার্ড অ্যারিথমেটিক থাকবে, অ্যারিথমেটিক থেকে 50 এই সরি মানে 20 মার্ক থাকবে। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 15 মার্ক, ঠিক আছে? তারপর ইংলিশ, তারপর ঠিক আছে, তারপর জেনারেল নলেজ থাকবে, তারপরে তোমার হ্যাঁ, তারপর sorry nutrition, public health, status of উইমেনে থাকবে 15, ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে 20, তারপর জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে 20, আর ভাইভাতে থাকবে 10 মার্ক। এই যে টোটাল ব্যাক মানে টোটাল সিলেবাস, এটা আমি তোমরা স্ক্রিনশট মেনে নিতে পারো এখান থেকে স্ক্রিনশট, ঠিক আছে? এটাই টোটাল সিলেবাস। তো তেমন আর কিছু নেই, এটাই ছিল মেন বলার, ঠিক আছে? সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে জানাতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর তোমরা চাইলে বন্ধুদেরকেও শেয়ার করতে পারো, জানাতে পারো বিষয়টা, ঠিক আছে? তবে এটা শুধুমাত্র কিন্তু মহিলাদের জন্য, তো তোমরা এটা দেখতে পারো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।